স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। অষ্টম শ্রেণীর সরল সহজ সমীকরণ অনুশীলনী 6.1 ষষ্ঠ অধ্যায়ের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান নির্ণয় করা। আজকে আমরা প্রতিস্থাপন পদ্ধতির 6.1-এর 3 নং যে অঙ্কটি, সেই অঙ্কটি আজকে সমাধান দিতে চেষ্টা করব। এর আগে আমরা 1 নং ও 2 নং সমাধান দিয়েছি। অবশ্যই তোমরা এগুলো দেখে তারপর 3 নম্বরে আসবে। আশা করি প্রতিস্থাপনগুলো তোমরা বুঝতে পারবে। তাহলে চলো আবার আমরা সেই প্রতিস্থাপনের সমাধানটা করতে চেষ্টা করি। অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি। সেই অঙ্কটি হলো 3x plus 2y equal 10। 1 নং সমীকরণ x minus y equal 0, 2 নং সমীকরণ। প্রতিস্থাপন পদ্ধতি, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে বসানো, সেটাই প্রতিস্থাপন। স্থানান্তর, আমরা 1 নং সমীকরণ থেকে এক্স এর মান অথবা ওয়াই এর মান বের করে, যে কোনো একটা এক্স এর মান অথবা ওয়াই এর মান বের করে 1 নং থেকে বের করে 2 নং সমীকরণে বসাবো। 2 নং থেকে যদি এক্স এর মান অথবা ওয়াই এর মান বের করি, বের করলে আমরা 1 নং সমীকরণে বসাবো। 1 নং থেকে মান বাইর করলে 2 নংয়ে বসাবো, 2 নং থেকে বাইর করলে আমরা যদি বের করি সেটা 1 নংয়ে বসাবো। সেটা হলো প্রতিস্থাপন। এক জায়গার থেকে আরেক জায়গায় নিয়ে বসানোটা হলো প্রতিস্থাপন। সেই প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা সমাধান করতে চেষ্টা করব। এখন 1 নং সমীকরণ বা 2 নং সমীকরণ, কোন সমীকরণ থেকে তুমি এক্স এর মান অথবা ওয়াই এর মানটা বের করবে? যে সমীকরণ থেকে এক্স এর মান অথবা ওয়াই এর মান বের করতে তোমার কাছে খুব সহজ হবে বা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, সেই সমীকরণটা তুমি বেছে নেবে। আমি এখন 2 নং সমীকরণটা বেছে নেব। এই দিক থেকে এক্স এর মান বের করতে আমার সহজ হবে, সেই জন্য আমি 2 নং সমীকরণটা বেছে নেব। আমরা লিখি 2 নং সমীকরণ হতে পাই, 2 নং হতে পাই x minus y equal 0, এক্স ইকুয়াল ওয়াইটা এদিকে চলে গেলে প্লাস হবে, এটা হবে 3 নং সমীকরণ। অর্থাৎ বাম দিকের পদ বা বাম দিকের সংখ্যা আমরা যদি ডান দিকে নিয়ে আসি, চিহ্ন পরিবর্তন হয়ে আসবে। প্লাস থাকলে মাইনাস হয়ে আসবে, মাইনাস থাকলে প্লাস হয়ে আসবে। তো মাইনাস ওয়াই ছিল, তো প্লাস হয়ে আসছে। এটা হলো পক্ষান্তর বিধি, চিহ্ন পরিবর্তন করে স্থানান্তর করাকে, মানে বাম দিকের সংখ্যা ডান দিকে নিয়ে যাওয়া, ডান দিকের সংখ্যা বাম দিকে নিয়ে আসা, সেটাই হলো পক্ষান্তর করে এবং চিহ্ন পরিবর্তন করে যেটা আনা সেটাকে বলা হয় পক্ষান্তর বিধি বা পক্ষান্তর। আমরা পক্ষান্তর করে মাইনাস ওয়াইটাকে প্লাস করে ডান দিকে নিয়ে আসছি। এখন এক্স ইকুয়াল টু ওয়াই আমরা পেয়ে গেছি। এই এক্স এর মানটা আমরা 1 নং সমীকরণে বসিয়ে দিব। এখন এক্স এর মান 1 নংয়ে বসিয়ে পাই। 1 নং সমীকরণ কোনটা? এটা 3x 2y equal 10, বা এখন আমরা দেখো এক্স ইকুয়াল কত? Y, x equal Y, ওই এক্স এর জায়গায় আমরা ওয়াই বসাবো, এক্স এর জায়গায় আমরা ওয়াই বসাবো। 3 এই এক্স এর জায়গায় ওয়াই মানে x equal to y, x equal y plus 2y equal 10। আমরা এটা এই জায়গায় বসাই, 3x plus 2y equal 10। X equal, এই যে এক্স ইকুয়াল হলো ওয়াই, এক্স ইকুয়াল কত? এই এক্স ইকুয়াল ওয়াই মানে এক্স এর জায়গায় আমরা ওয়াই বসাবো, এক্স এর জায়গায় আমরা ওয়াই বসাবো, এই ওয়াই প্লাস 2y তে যেভাবে সেইভাবে রয়ে গেল 10। তিনটা ওয়াই দুইটা ওয়াই হলো পাঁচটা ওয়াই, 5y 10। এখন এদিকে গুণাকার আছে, এদিকে ভাগাকারে যাবে, y equal to 10/5। এখন এটাকে হলো উভয় পক্ষকে 5 দ্বারা ভাগ করে, আর 5 দ্বারা যদি আমরা 10কে ভাগ করি তাহলে কত হয়? 2 হয়।
y equal 2, 5y equal 10, 5y কে 5 দ্বারা ভাগ, 10 কে 5 দ্বারা আমরা ভাগ করলাম। এই পাঁচে পাঁচে কাটা, 5 দিয়ে যদি 10 ভাগ করলে তাহলে 2, y equal to 2, বোঝা গেছে? এখন y এর মানটা আমরা কি করলাম, y এর মান আমরা পাইলাম। এখন y এর মানটা আমরা এই 3 নং সমীকরণে বসাবো, x equal to y এর। তা আমরা লিখি y এর মান y এর মান 3 নং এ বসিয়ে পাই, বসিয়ে পাই। 3 নং কত? X equal to y, x equal y, y কত? y 2, তাহলে y এর জায়গায় আমরা 2 বসে দিলাম। অতএব x equal আমরা কি পেলাম? 2 পেলাম। X equal y এর মানও 2 পেলাম, x এর মানও আমরা 2 পেলাম। এখন আমরা লিখব নির্ণয় সমাধান, এই জায়গায় লিখি নির্ণয় সমাধান x comma y equal 2 comma 2, এটা হলো আমাদের আনসার 2 কমা। তাহলে আজকের মতো আমরা 3 নম্বর সমাধান করলাম। আশা করি তুমি বুঝতে পারছো। অন্য কোনো দিন আমরা নেক্সট অঙ্ক নিয়ে আসবো, সেই পর্যন্ত তুমি সুস্থ এবং ভালো থাকো।